আদালতে অস্বস্তি বাড়ল শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর রক্ষাকবচ প্রত্যাহার করল আদালত। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা শুভেন্দু অধিকারীকে রক্ষাকবচ দেন। তখন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া ছাব্বিশটি এফআইআর এর ওপর স্থগিতাদেশ দিয়েছিলেন। তাঁর নির্দেশ ছিল, আগামী দিনেও শুভেন্দুর বিরুদ্ধে কোনো এফআইআর করতে গেলে আদালতের অনুমতি নিতে হবে। সেই রক্ষাকবচই প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। অন্যদিকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া পনেরোটি মামলা খারিজ করা হয়েছে।
কিভাবে দেখছি তৃণমূল কংগ্রেসের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে, দেখছেন তো? ভয়ে বিরোধী দলনেতাকে কিভাবে পায় এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করবো, ওর ভাইপোকে জেলে পাঠাবো।